আমরা রিকোয়েস্ট করছি চিফ মিনিস্টারের কাছে, আপনি হেলথ মিনিস্টারকে বরখাস্ত করুন, হেলথ সেক্রেটারিকে অ্যারেস্ট করুন, হেলথ ডিরেক্টরকে অ্যারেস্ট করুন, হেলথ ডিপার্টমেন্টকে ভেঙে সাজান।
অপরিশোধিত স্যালাইনের চক্র, তার থেকে বাংলার মানুষের, বাংলার রোগীদের মৃত্যু, এটাই বাংলার মানুষ দেখছে, এটাই বাংলার মানুষ বাংলার মাননীয়ার থেকে উপহার পাচ্ছে।
তার কারণ বাংলার এত বড় দুর্নীতি, এত বড় করাপশন, এত বড় অন্যায়, ব্ল্যাক লিস্টেড কোম্পানি তারা সমস্ত কিছু সাপ্লাই করছে।
আমরা আজকে মাননীয় প্রদেশ কংগ্রেস সভাপতি শ্রী শুভঙ্কর সরকার
নমস্কার, ট্রাইব টিভি বাংলায় আপনাকে স্বাগত। সঙ্গে রয়েছে আমি গৌরব। প্রথমে যে খবর দিকে চোখ রাখবো, নিম্নমানের স্যালাইনের জেরে মেদিনীপুরের প্রসূতি মৃত্যু। আর এই ঘটনায় স্বাস্থ্য-ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ উত্তাল গোটা রাজ্য। এবার স্বাস্থ্য ভবন ঘেরাও প্রদেশ কংগ্রেসের। বিধাননগরের করুণাময়ী মোড়ে জমায়েত করে কংগ্রেস নেতা কর্মীরা। আর সেখান থেকে স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবি তুলে মিছিল করে স্বাস্থ্য ভবন অভিযান করেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার সহ নেতা কর্মীরা। স্বাস্থ্য ভবনের সামনেই ব্যারিকেড করে পুলিশ আটকে দেয় তাদের। ব্যাপক উত্তেজনা তৈরি হয় পুলিশের সঙ্গে কংগ্রেস নেতা কর্মীদের।
আরজিকর থেকে কোনো শিক্ষা এরা নিচ্ছে না।
সারা বাংলা জুড়ে স্বাস্থ্য ব্যবস্থার কি নিদারুণ অবস্থা।
পরিণামে আজকে মেদিনীপুরে এই ঘটনা ঘটল। আমি চিন্তিত যে চিফ মিনিস্টারের কোনো সময় saline প্রয়োজন হলে এইরকম ভয়ঙ্কর saline যদি যায় কি অবস্থা হবে।
বাংলার স্বাস্থ্যমন্ত্রী সারা বিশ্বে ঘুরে বেড়ান এবং বলেন এক স্বপ্নের বাংলা, সোনার বাংলা তিনি নাকি উপহার দিচ্ছেন আমাদের।
পশ্চিম বাংলার প্রত্যেকটি বাড়িতে বাড়িতে আজকে যে মেডিসিন আছে, ওষুধ দোকানে আছে, সেগুলো সব জালি মেডিসিন কিনা কেউ জানে না।
কিন্তু শহরে শহরে, টাউনে টাউনে, মহকুমাতে মহকুমাতে জল ওষুধের চক্র,
আমরা ডিমান্ড করছি, আমরা রিকোয়েস্ট করছি চিফ মিনিস্টারের কাছে, আপনি হেলথ মিনিস্টারকে বরখাস্ত করুন, হেলথ সেক্রেটারিকে অ্যারেস্ট করুন, হেলথ ডিরেক্টরকে অ্যারেস্ট করুন, হেলথ ডিপার্টমেন্টকে ভেঙে সাজান।
অপরিশোধিত স্যালাইনের চক্র, তার থেকে বাংলার মানুষের, বাংলার রোগীদের মৃত্যু, এটাই বাংলার মানুষ দেখছে, এটাই বাংলার মানুষ বাংলার মাননীয়ার থেকে উপহার পাচ্ছে।
তার কারণ বাংলার এত বড় দুর্নীতি, এত বড় করাপশন, এত বড় অন্যায়, ব্ল্যাক লিস্টেড কোম্পানি তারা সমস্ত কিছু সাপ্লাই করছে।
আমরা আজকে মাননীয় প্রদেশ কংগ্রেস সভাপতি শ্রী শুভঙ্কর সরকারের নেতৃত্বে স্বাস্থ্য ভবনে এসেছিলাম।
এটা কোনো হতে পারে? এটা হওয়া বাঞ্ছনীয় নয়।